joyram, আমরা চলে এসেছি ঠাকুর রামচন্দ্রদেবের সমাধিক্ষেত্রে। এখানে চলছে শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেবের ৭৬তম তিরোভাব উৎসবের একদম শেষ পর্যায়ের প্রস্তুতি। আসছে ১৪ই বৈশাখ ২৮শে এপ্রিল সোমবার থেকে ১৬ই বৈশাখ ৩০শে এপ্রিল বুধবার পর্যন্ত চলবে ঠাকুর উৎসব। এখানে দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে হাজারো মানুষের সমাগম হয়ে থাকেন। যেহেতু এখন বৈশাখ মাস, বৃষ্টি যে কোনো সময় আসতে পারে, তাই পুরো ঠাকুর আঙ্গিনার উপরে মোটা তেরপাল লাগানো হচ্ছে, যাতে করে আগত ভক্তবৃন্দদের বৃষ্টির কারণে কোনো সমস্যা না হয়ে থাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি একদল শ্রমিক নিরলস কাজ করে যাচ্ছে ঠাকুর আঙ্গিনাকে সাজানোর জন্য। এইদিকে ঠাকুরের সমাধি ক্ষেত্রকে সাজিয়ে তোলা হচ্ছে বিভিন্ন রঙিন কাপড় এবং ফুল দিয়ে, যা আমি আমার পরের ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমি আমার পরবর্তী ব্লগে দেখানোর চেষ্টা করব হাজার মানুষের সমাগম, ঠাকুর স্নান সহ পুরো অনুষ্ঠান জুড়ে থাকছে কি কি আয়োজন, সব কিছু নিয়ে থাকবে আমার সুন্দর একটা ব্লগ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরো ঠাকুর মন্দিরকে সাজানো হচ্ছে বিভিন্ন রকম আলোকসজ্জার মাধ্যমে। দূর থেকে দেখলে সত্যি মন জুড়িয়ে যায়। এই সুন্দর আঙিনা, এই সুন্দর মন্দির, সত্যি অনেক শান্তি লাগে এখানে আসলে। এই মন্দিরটা যেন একটা শান্তির জায়গা। এখানে দায়িত্বরত যতজন সদস্য রয়েছে সবাই চেষ্টা করতেছে ঠাকুর উৎসব উপলক্ষে ঠাকুর মন্দিরকে কীভাবে সুন্দর করে সাজিয়ে তোলা যায়। সবাই সবার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে ঠাকুর মন্দিরকে সাজানোর এবং সুন্দর করার কাজে। আমরা যদি একটু ঠাকুর আঙ্গিনার ভিতরের দিকে যাই, এখান থেকে কিন্তু ঠাকুর মন্দিরটাকে আরও অসাধারণ লাগতেছিল। বাঁশ দেওয়া হয়েছে তারপর লাগানোর জন্য, যাতে বৃষ্টি আসলে আগত ভক্তবৃন্দদের কোনো সমস্যা না হয়ে থাকে। এই জায়গাটায় হবে কীর্তন, তাই অনেক সুন্দর করে সাজানো হচ্ছে এই জায়গাটাকে। অনেক রকম ফুল, অনেক রকম কাপড় দিয়ে, রঙিন কাপড় দিয়ে সাজানো হচ্ছে এই জায়গাটাকে। সত্যি অসাধারণ লাগতেছিল। আমি অবশ্যই আমার পরবর্তী ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো আয়োজন ঘিরে কী কী থাকছে এবারের উৎসবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আকাশ অনেক মেঘলা ছিল যখন আমি মন্দিরে যাই, তাই দূর থেকে যেন মন্দিরটাকে অসাধারণ লাগতেছিল। আমি তাই বারবার করে মন্দিরে একটু ভিডিও করার চেষ্টা করতেছিলাম, ক্যামেরাবন্দি করার চেষ্টা করতেছিলাম এই দৃশ্যটাকে। এছাড়াও অনেক সুন্দর করে সাজানো হচ্ছে পুরো মন্দিরটাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি পার্থসারথী গীতা শিক্ষা ফাউন্ডেশনের সদস্যদেরকে। ওনারা ঠাকুর উৎসব উপলক্ষে ওনাদের ফাউন্ডেশনের করণীয় কার্যক্রমগুলোকে নিয়ে মিটিং শেষ করে এবং মন্দির পরিদর্শন করে বের হয়ে যাচ্ছেন। আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই। জয় রাম।